আজ বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসার এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে যশোরের ফুলের দোকানগুলোতে বেড়ে গেছে ফুলের চাহিদা ও দাম। তবে ভালোবাসা দিবসে ব্যতিক্রমী এক আয়োজন করেছে আহাদ রেড ক্রিসেন্ট রক্তদান কেন্দ্র যশোর। সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 10 মিনিট করলে খরচ, একটি জীবন বাঁচে, এই স্লোগানে তারা আয়োজন করেছে রক্তদান উৎসব।
কার্তিক নামে একজন থ্যালাসেমিয়া রোগী, তাকে আমি রক্ত দেই 2003 থেকে। আমার প্রতিষ্ঠানের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাকে প্রথম রক্ত দিয়েছিলাম। এরপর থেকে প্রতি বছরই তাকে মানে নিয়মিত রক্ত দেওয়া লাগে। তো 14ই ফেব্রুয়ারি তারিখে রক্তদান করি। বিশ্ব ভালোবাসা দিবস নামে পরিচিত 14ই ফেব্রুয়ারি, সেইটাকে আমরা আসলেই মনে করি যে ভালোবাসা যদি হতেই হয় সেটা হচ্ছে মানুষের জন্যে।
ভালোবাসা দিবস মানে প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশের দিন নয়। যশোরের স্বেচ্ছাসেবী সংগঠন হাসিমুখ এই ভালোবাসা ছড়িয়ে দিল পথশিশুদের মাঝে। ভালোবাসা মানে কেবল ফুল আর উপহার নয়, ভালোবাসা মানে মানবতারও সেবা। যশোরের এই আয়োজন সেটাই প্রমাণ করেছে। শিরিন সেতু, Ratdin News, যশোর।